প্রতিষ্ঠান বা এই সংগঠনটি গঠন কেন করেছেন তারেক রহমান, জনাব তারেক রহমান, সেই সম্পর্কে দুটি কথা বলবো। এই সংগঠনটি আসলে কার্যক্রম চালু হয়েছিল ওয়ান ইলেভেনের পর থেকে, যখন স্বৈরাচার শেখ হাসিনা, স্বৈরাচার সরকার আমাদের বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের গণতন্ত্র, যে পরিবারের একটি কর্মক্ষম ছেলে অথবা বাবা গুম অথবা খুন হয়েছে, তখন সেই পরিবারগুলো, অসচ্ছল পরিবারগুলো পথে বসে পথে বসে যায়। কারো ঘর বাড়ি নাই, কারো ঘরে খাবার নাই, কারো সন্তান বা স্ত্রী চিকিৎসার অভাবে মৃত্যুর পথযাত্রী। ঠিক সেই সময় আমার বাম পাশে বসা আমাদের অভিভাবক সমতুল্য প্রিয় বড় ভাই রিজভী ভাই সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে সংক্ষেপে আলোচনা করে এই পরিবারগুলোর দেখভাল এবং সুচিকিৎসা, অন্ন, বাসস্থান, শিক্ষা এগুলো নিয়ে পরিকল্পনা করেই এই সংগঠনটির কার্যক্রম শুরু হয়, যার নেতৃত্বে রিজভী ভাইয়ের পাশাপাশি আমরা ছিলাম। আমরা যারা এখানে তরুণ তুর্কি উপস্থিত।